আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া Rasulullah ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামীরা মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল রবিউল আউয়াল মাসের রবিউল নূর শরীফের ধারাবাহিক যে অনুষ্ঠানগুলো চলছে এর মধ্যে একটি অনুষ্ঠান যেটা নিয়ে বিগত পর্বগুলোতে উপস্থিত হয়েছিলাম, অনুষ্ঠানের নাম হচ্ছে রহমতের আহ্বান। দর্শকবৃন্দ, এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছি যারা আমাদেরকে এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শকবৃন্দ, এই অনুষ্ঠানের মধ্যে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে সকল সাহাবাই কিরাম আলাইহিমুর রিদওয়ানের ঘরে তাশরিফ নিয়ে গেছেন, ওই ঘরগুলো ওই সাহাবীদেরকে নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করি। ইতিমধ্যে আমরা কয়েকটি পর্বে আলোচনা করেছি আমিনা রাদিয়াল্লাহু তাআলার ঘরে, যে ঘরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন সেই ঘরের আলোচনা করেছি। এরপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঘরে গিয়েছিলেন HalimaSadiya রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর, ওই ঘর নিয়ে আলোচনা করেছি, ওই ঘরে কেমন বরকত হয়েছে গত পর্বে আমরা শুনেছি। দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন। আসুন আমরা দুরূদে পাকের ফজিলত সমৃদ্ধ হাদিসে মুবারাকা শ্রবণ করি। আমার আপনার নবী, রহমতের নবী, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদে পাক পাঠ করে, আল্লাহ তাআলা তার প্রতি দশটি রহমত প্রেরণ করেন। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, দুরুদে পাকের কেমন বরকত! দুরুদে পাক একবার পাঠ করব, আল্লাহ তাআলা আমাদের প্রতি দশটি রহমত প্রেরণ করবেন। প্রিয় ইসলামী ভাই, আমাদের উচিত এই যে এই মাস রবিউল নূর মাস, রবিউল আউয়াল মাস, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাস, এই মাসে আমাদের বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে অধিক হারে দুরুদে পাক পাঠ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
দর্শকবৃন্দ, আমরা দেখছি অনুষ্ঠান রহমতের আহ্বান। দর্শকবৃন্দ, আমরা এই অনুষ্ঠানের মধ্যে অন্যান্য সাহাবায়ে কিরামের নিয়েও আলোচনা করব। যেমন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে গিয়েছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে গিয়েছেন, আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে গিয়েছেন, উম্মে মাবাদ তার ঘরে গিয়েছেন। আরও আমরা পর্যায়ক্রমে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। জি আব্দুল মুত্তালিব ভাই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে যার বিষয়ে আলোচনা হবে তার ব্যাপারে কোরআনে পাকের আয়াতও রয়েছে এবং তার একাধিক বৈশিষ্ট্য একই আয়াতের মধ্যে আল্লাহ পাক উল্লেখ করেছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সেই ব্যক্তির, সেই সাহাবীর আলোচনা হবে যার নাম জানে না মুসলমান এমন কোনো মুসলমান নেই। প্রত্যেক মুসলমান সেই সাহাবীর নাম জানে।
নাম জানে।
আর তার বৈশিষ্ট্য হচ্ছে এরকম যে আফদালুল বাশার বাদাল আম্বিয়া, অর্থাৎ আম্বিয়ায়ে কেরামের পর সবচেয়ে বেশি যিনি সম্মানিত, উত্তম যিনি তিনি, অর্থাৎ আমাদের সকলের প্রিয়, আমাদের সকলেরই শ্রদ্ধেয়, আমাদের সকলেরই সম্মানের জায়গা থেকে যাকে ভালোবাসে, অর্থাৎ হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। উত্তম ব্যক্তি, সম্মানিত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইসলামের প্রথম খলিফা হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হিজরতের সাথী, এরপর গুহার সাথী, এমনকি মাজারের সাথী।
খলিফা। জি
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাকের পাশেই হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ রয়েছে। তো আজকে ইনশাআল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের আগমন, সেখানে যাওয়া, আমরা তো এমনি জানি যেহেতু নাম শুনেছি। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার আব্বা জান হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নয়, দুইবার নয়, একাধিকবার, অনেকবার গিয়েছেন, এটাই স্বাভাবিক বিষয়। কিন্তু এর মধ্যে কিছু উল্লেখযোগ্য ঘটনা আমরা ইনশাআল্লাহ তাআলা আজকে আলোচনা করব। যাব শুরুতে আব্দুল মুতালিব ভাইয়ের কাছে যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম খলিফা, তার ব্যাপারে কিছু বিষয়, তার পরিচিতি সম্পর্কে আমরা জানার চেষ্টা করবো। এরপর ইনশাআল্লাহ তাআলা ওই ঘটনা ঘরের আলোচনাও ইনশাআল্লাহ তাআলা হবে। জি
জি ইনশাআল্লাহ। আমরা তো নাম তো জানি সবাই, আবু বকর বলি আমরা, এটা আসলে মূলত উপনাম।
জি
এবং আবু বকর যখন এই ধরনের শব্দগুলো আমরা শুনবো, উম্মে সালমা, আবু বকর, এই যে বিষয়গুলো শব্দগুলো রয়েছে এগুলো উপনামকে বোঝায়।
আচ্ছা, জি
এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মূল নামের চেয়ে উপনামে অধিক প্রসিদ্ধ হয়ে গেছেন।
আচ্ছা, প্রসিদ্ধ,
তার উপনাম যেটা আবু বকর, সে বিষয়ে একটু পরে আসি।
জি
তার নাম মূলত হচ্ছে আব্দুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তার নাম, এই নামটা মূলত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই তাকে দিয়েছেন। নাম অন্য আরেকটি ছিল, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামটি একটু পরিবর্তন করে আব্দুল্লাহ নাম রেখেছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এবং তার উপাধি যদি আমরা দেখি, তার উপাধি আতিক, সিদ্দিক, আর এই হচ্ছে আবু বকর।
সুবহানাল্লাহ।
এগুলো প্রত্যেকটার আলাদা আলাদা প্রেক্ষাপট আছে, অর্থ রয়েছে।
প্রেক্ষাপট আছে।
আবু বকরের অর্থ যদি আমরা দেখি, বকর বলা হয় যে ওই ব্যক্তিকে যার কাছে অধিক উট রয়েছে, এবং ওই ব্যক্তিকে দিনই বিষয়াদি যেগুলো রয়েছে, দিনই বলতে পার্থিব যে বিষয়াদি রয়েছে সেই বিষয়ে যে জ্ঞান ভালো রাখে, উটের ব্যাপারে ভালো জ্ঞান রাখে এবং অধিক উটের মালিক, এই যাবতীয় বিষয়গুলো যার মাঝে রয়েছে তাকেই মূলত আবু বকর বলা হয়। আর এই বিষয়গুলোতে হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত পারদর্শী ছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুবহানাল্লাহ, পারদর্শী, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
তা এই জন্যই তাকে মূলত আবু বকর বলা হতো।
আবু বকর বলা হয়, কিন্তু মূলত তার নাম আবু বকর নয়।
এমন নয় যে আবু বকর না, আর এমনও নয় যে আমরা যেমনটা শুনি যে সন্তানের নামের দিকে নিসবত করে এরকমটা বলা হয়।
জি,
যেমন আপনার সন্তান হচ্ছে হুমাইল, তো আপনাকে কি বলো, আবু হুমাইল বলা হবে।
হুমাইল, জি, আবু হুমাইল, জি,
তো এটা হচ্ছে উপনাম। কিন্তু আবু বকর, বকর ওনার কোনো সন্তানের নাম ছিল না। আমরা যদি তার সন্তানদের নাম যদি দেখি, যে তার দুজন ছেলে সন্তান ছিল, এক হচ্ছে আব্দুর রহমান, আব্দুল্লাহ আব্দুর রহমান, আর মেয়ে ছিলেন তিনজন।
আচ্ছা, সুবহানাল্লাহ
একটা হচ্ছে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারপর হচ্ছে সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবং সর্বশেষ হচ্ছে উম্মে কুলসুম।
সুবহানাল্লাহ
তো তিন মেয়ে ছিলেন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
তো এই যে পাঁচটি নাম বললাম, কারো নামের সাথে কিন্তু মিল রেখে উপনাম করা হয়নি।
বকর, জি নেই,
আর আরেকটা বিষয় হচ্ছে যে তার যে উপাধি ছিল আতিক এবং সিদ্দিক, তার তো ঘটনাই রয়েছে যে আতিকের ব্যাপারে বলা হয়েছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবায়ে কেরামের সাথে বসেছিলেন এবং সকলের সামনে তিনি বলেন, আনতা আতিকুম মিনান নার, যে তুমি হচ্ছ দুজক থেকে মুক্ত।
জি জি, সুবহানাল্লাহ, মুক্ত
অন্য এক বর্ণনা এসেছে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন যে হঠাৎ একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের উদ্দেশ্য করে বললেন যে মান আরাদা আন ইয়ানজুরা ইলা আতিকি মিনান নার, তোমাদের মধ্য হতে যে চাও যে ওই ব্যক্তিকে দেখবে যে দুজক থেকে মুক্ত, ফাল ইয়ানজুর ইলা আবি বকরিন, সে যেন আবু বকরের দিকে তাকায়, আবু বকরকে দেখে।
মুক্ত, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
তো সেই থেকেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নাম পড়ে যায় আতিক বা আতিক হিসাবে ডাকা হয়।
জি, ডাকা হয়,
এমনকি বলা হয় যে ইসলামের মধ্যে সর্বপ্রথম এই উপাধি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
এবং আরেকটা যেটা উপাধি রয়েছে সিদ্দিক, সেটার তো ঘটনা আমরা জানি যে মেরাজকে কেন্দ্র করে একদম অত্যন্ত প্রসিদ্ধ ঘটনা, যে সর্বপ্রথম তিনি কোনো বিনা দলিলে বা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্য বলেছেন, এই যে সত্য বলে সত্যায়ন করাটা, এতেই নাম হয়ে গেছে সিদ্দিক এবং সিদ্দিকে আকবর, সবচেয়ে বড় সত্যবাদী।
সিদ্দিক প্রসিদ্ধ, জি জি, সত্য বলেছেন, সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর, সবচাইতে বড় সত্যবাদী,
এখন আমরা যদি দেখি তার যে পিতা ছিলেন সম্মানিত পিতা, তার নাম ছিল আবু কুহাফা উসমান। তিনিও সাহাবী ছিলেন, যে মক্কা বিজয়ের পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে সেখানে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন বা ইসলামের সুশীতল ছায়ায় তিনি আশ্রয় নেন। এবং তার যে সম্মানিতা মাতা সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আরও পূর্বে ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছিলেন। অর্থাৎ ইনি হচ্ছেন সেই ব্যক্তি যিনি নিজে সাহাবী, যার স্ত্রীগণ ছিলেন সাহাবী, তার সন্তানরা ছিলেন সাহাবী এবং তার পিতামাতাও সাহাবী।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। পিতামাতা সাহাবী, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
তো সেই সৌভাগ্যের অধিকারী ছিলেন তিনি।
হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বললেন ইসলামের প্রথম খলিফা।
জি,
তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন,
এটার তো একটা লম্বা প্রসেসিং আছে এরকম, যে এর প্রসেসিংটা বা বিষয়টা হচ্ছে এরকম, আমরা বন্ধুত্ব তার সাথেই করি যার সাথে আমার মনের মিল রয়েছে, আমার কাজের মিল রয়েছে, এবং মনের যে বিষয় রয়েছে, সমমনার যে বিষয়টা বলি আমরা, যে সমমনা হওয়া, তো সমমনা হওয়ার যে এক হওয়া, মনের মিল থাকা, তো এই বিষয়টার কারণেই মূলত হচ্ছে বন্ধুত্ব।
জি, সমমনা মানে চিন্তা ভাবনা এক হওয়া,
কারণ বন্ধুত্বটা কখন হয় সেটা হচ্ছে একটা বিষয়। কিতাবের মধ্যে পাওয়া যায় যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স যখন ষোলো থেকে আঠারো বছর, তখনই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বন্ধুত্ব হয়। এবং বন্ধুত্ব হওয়ার কারণসমূহের মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে বয়সের কাছাকাছি হওয়া। যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমুল ফিলের দুই থেকে আড়াই বছর পর জন্মগ্রহণ করে, তো বয়সের বেশি ডিফারেন্স ছিল না, কাছাকাছি বয়সের ছিলেন, সমমনাও ছিলেন, তো এর জন্য বন্ধুত্বটা তৈরি হয়। এবং বন্ধুত্ব তৈরি হওয়ার যে এই যে সমমনার যে বিষয়টা আমি বলছি, এই বিষয়গুলো যদি একটু বিশ্লেষণ করি যে সমমনা আসলে বিষয়টা কি, কোন দিক থেকে।
কোন দিক দিয়ে
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে যে বিষয়টা পাওয়া যায়, এবং আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেছেন যে পৃথিবীতে আম্বিয়াগণ ব্যতীত যে বা সাহাবায়ে কেরামের মধ্যে দুইজন ব্যক্তি যারা জন্ম হওয়া থেকে শুরু করে ইন্তিকাল বা কখনোই বাতিল ক্ষুধার সামনে মাথা নত করেননি, এই দুইজন ব্যক্তির মধ্যে একজন হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
করেননি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তার জন্মগত বৈশিষ্ট্য বা মজ্জাগত বৈশিষ্ট্য এটা যে এই যে বাতিল ক্ষুধা বা আরব কুরাইশরা অমুসলিমরা যা করছে, যে বাতিল ক্ষুধার সামনে মাথা নত করছে, এ মাবুদি হতে পারে না, এ ক্ষুধাই হতে পারে না, এর সামনে আমি কিভাবে মাথা নত করতে পারি? এই যে বোঝ, এই যে মেধা করেননি তিনি।
আল্লাহু আকবার। আর কখনো করেনি নয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিয়েছেন চল্লিশ বছর বয়সে নবুয়তের দাওয়াত দিয়েছেন, তো এর পূর্বে কিন্তু বিষয়টা এত প্রচলন ছিল না।
জি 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 ছিল না,
আর হচ্ছিল তার পরিবারের লোকজন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবারের লোকজন কিন্তু আশেপাশের অবস্থা এমন ছিল যে মিথ্যা মাবুদ যে আছে, মিথ্যা খোদা, তাদের কি করতো, সেজদা করতো বা যা করা করতো, পূজা করতো, শিরকের মধ্যে লিপ্ত ছিল।
শিরিকের মধ্যে মানে লিপ্ত ছিল, মানে এর থেকে পবিত্র, হ্যাঁ জি, ওই সময় পবিত্র ছিলেন।
কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময়ও ওই সময়ও পবিত্র ছিলেন।
যে এই জন্য বলা হয় যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে যে পার্থক্য যেটা আছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা স্বতন্ত্র জায়গায় ঠিক আছে, কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জায়গায় একটু এগিয়ে, এই জন্য যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও এর থেকে পবিত্র ছিলেন যখন সকল চারপাশের মানুষ এর মধ্যে লিপ্ত।
জি ঠিক আছে, লিপ্ত ছিল।
তো চারপাশের মানুষ যে কাজের মধ্যে লিপ্ত, যে ঘৃণ্য কাজের মধ্যে জড়িত, তার মধ্যে হতেও নিজেকে বাঁচিয়ে রাখাটা এটাই তো কারামত, এটাই তো কামালত, জি পরিবেশেরই তো কামালত তো এটাই।
জি, ওটাই তার পরিবার আত্মীয় স্বজন ওই ওই ধর্মেরই বা ওই পরিবেশেরই। জি,
তো এই আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এই কামালতের কথাই বলেছেন যে এটাই হচ্ছে তার কামালত, যে এত কিছুর মধ্যেও তিনি নিজেকে এর থেকে পবিত্র রেখেছিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো এই বিষয়টা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো সকল নবীদের সরদার, সাইয়্যিদুল মুরসালিন, তো তার মনের সাথে এই দিক থেকে মিলে যাওয়া, তিনি যে বিষয়টা অপছন্দ করছেন, আবু বকর সিদ্দিকও সেই বিষয়টা কি করছেন, অপছন্দ করছেন।
সুবহানাল্লাহ, মিলে যাওয়া অপছন্দ করছেন,
আরেকটা বিষয় হচ্ছে যে মদ্যপান যে বিষয়টা, তখন তো এটা খুবই আম ছিল একটা বিষয়, খুবই আম, পানির মতো পান করতো, কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময়ও এই বিষয় থেকে তিনি ছিলেন পবিত্র ছিলেন, কখনো এটাকে হাত স্পর্শ করেননি।
খুব পানির মতো পবিত্র ছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরও একটি বিষয় হচ্ছে ব্যবসায়ী মন মানসিকতা। আমরা জানি যে প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় অল্প বয়সে ব্যবসার জন্য বাইরে গিয়েছিলেন, তো ব্যবসার বিষয়টা তিনি বুঝতেন এবং ব্যবসায়ীদের সাথে চলাফেরার একটা বিষয় তার ছিল। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ব্যবসায়ী। কেমন ব্যবসায়ী ছিলেন?
ব্যবসায়ী,
তার ব্যবসাটা মক্কা থেকে শুরু করে সেই ইয়ামান, সেই শাম পর্যন্ত বিস্তৃত ছিল। এত বড় ব্যবসায়ী ছিলেন।
আল্লাহু আকবার, ব্যবসায়ী ছিল।
যখন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন, যে বলা হয় যে তার কাছে এত পরিমাণে দিনার ছিল যেটা একটা খাজানার মতো, আর সেই সম্পূর্ণ টাকা ইসলামের জন্য তিনি ব্যয় করেছিলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা যদি খাজানা বলে বলেন, এটা তো সহজ একটা বিষয় না, ধনভাণ্ডার। তো সেই ধনভাণ্ডার বলা হয়েছে, তার কাছে এত পরিমাণ সম্পদ ছিল ব্যবসার, আর এত বড় ব্যবসায়ী ছিলেন। তো ব্যবসায়ী মন মানসিকতা, বয়স, এদিকে চারিত্রিকের, তো বিভিন্ন বিষয়ে এক হওয়ার কারণে এই বন্ধুত্বটা গড়ে উঠেছিল।
চারিত্রিক বিষয়গুলো,
আর বয়সটা ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ষোলো থেকে আঠারো বছরের।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর এদিকে যদি আমি আপনার আরও একটু বিষয়ের দিকে যাই, যে ব্যবসায়ীর যে বিষয়টা ছিল, যে আর কুরাইশদের ব্যবসার ব্যাপারে তো আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যেও বলেছেন যে বিসমিল্লাহির রহমানির রহিম, ইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ।
জি, কুরাইশ
এই জন্য যে কুরাইশদেরকে আল্লাহ পাক বিশেষ আকর্ষণ দান করেছেন, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, এবং তাদের যে শীত ও গ্রীষ্মে সফর করাটা, এর মধ্যে আল্লাহ পাক কি করেছেন, আকর্ষণ প্রদান করেছেন, আকর্ষণ দান করেছেন।
দান করেছেন, আকর্ষণ রেখেছে।
অর্থাৎ তাদের আকর্ষণটা কিরকম ছিল, যে তারা যে এই আহলে হেরেমের ছিল, মক্কার অধিবাসী ছিল, মক্কার অধিবাসী হওয়াটাকে আল্লাহ পাক বিভিন্ন জায়গায় আকর্ষণ করে দিয়েছিলেন। তারা যখন যে প্রথমত শীত, অর্থাৎ শীত, শীতকালে তারা যখন ইয়ামেনে যেত, তো সেখানে সকলে তাদেরকে বলতো যে আহলে হেরেমের মানুষ এসেছে। এই যে আকর্ষণ, এই আকর্ষণটা আল্লাহ পাক দিয়ে দিয়েছিলেন। এবং তাদের এখানে না ফসল উৎপাদনের তেমন কোনো বিশেষ অবস্থা ছিল, পরিবেশিত ছিল না, বা সমতল ভূমিও সেখানে নেই যে ফসল উৎপাদন করে নিজেদের জীবনভার তারা চালাবে, তাদের একমাত্র অবলম্বন ছিল ব্যবসা। আর এই ব্যবসার ব্যাপারে আল্লাহ পাক বলছেন
আর এরা খুব প্রসিদ্ধ ছিল। আরবের যারা ব্যবসায়ী ছিল তারা দুই দিক থেকে ব্যবসা করত।
জি
এক তো আরবে যে বিষয়গুলো হতো ওগুলো নিয়ে অন্যান্য দেশে গিয়ে বিক্রি করতো, অন্যান্য দেশের জিনিসপত্র এনে এরপর আরবে বিক্রি করতো,
আরবে বিক্রি করতো, এবং তারা সফর দুইটা সময় দুই জায়গায় করত।
দুই জায়গায় করতো।
শীতা মানে হচ্ছে শীতকাল আর সয়ফ হচ্ছে গ্রীষ্মকাল।
শীতকাল।
তো শীতকালে তারা যেত হচ্ছে ইয়ামেনে, আর গ্রীষ্মকালে তারা যেত হতো সিরিয়ায়। তো দুই জায়গার এই যে ব্যবসার বিষয়টাকে আল্লাহ পাক কি করে দিয়েছিলেন, মানুষের নিকট আকর্ষণ করে তুলে ধরেছিলেন।
সুবহানাল্লাহ
তো ব্যবসায়িক একটা মিল আছে, এবং বয়সের যে ডিফারেন্সটা আমি বললাম যে এই বয়সে, এর কিছুদিন পরেই প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করে নেন। এবং খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কীরকম ছিলেন, আল্লাহু আকবার, ও ওই মাপের উঁচু মাপের এক তিনি মহিলা ছিলেন যে নিজের সকল ধন সম্পদ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দেন।
সুবহানাল্লাহ
আর তিনি অনেক বড় মাপের ব্যবসা ছিলেন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এর আগেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পক্ষ হয়ে অন্য দেশে ব্যবসার জন্য গিয়েছিলেন। তো এই ব্যবসার দায়িত্ব নিজে যখন পেয়ে গেলেন, আর এদিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় মাপের ব্যবসা, তো ব্যবসায়ী ব্যবসায়ী মিলে গেল।
ব্যবসায়ী।
আরও একটা বিষয় হচ্ছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করার পর তিনি সেই মহল্লায় চলে যান, অর্থাৎ বিজনেস সোসাইটি যেটা রয়েছে সেই বিজনেস সোসাইটিতে একেবারে বসবাস করতে আরম্ভ করলেন।
কমিউনিটি, জি,
অর্থাৎ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে সোসাইটি যেটা ছিল বিজনেস সোসাইটি ছিল, এবং বড় বড় ব্যবসায়ী সেখানে বসবাস করত, এবং তার মেধার ব্যাপারে তখনই মানুষের প্রশংসা ছিল, সকলে সম্মান করত তার পরামর্শ। তো এখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় ব্যবসায়ী হয়ে গেলেন, এদিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসায়ী হয়ে গেলেন। তো এই ব্যবসার খাতিরে তাদের বন্ধুত্ব গড়ে ওঠা, আর এই বন্ধুত্বর পর্যায়ে এরকম পর্যায়ে গিয়ে পৌঁছায়, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঘরে এত পরিমাণে আসতেন যে এমন কোনো দিন ছিল না, এমন কোনো দিন বাকি ছিল না যেদিন সকাল এবং বিকালে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঘরে আসতেন না।
দিন ছিল না। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
এত পরিমাণে যাতায়াত ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে।
সুবহানাল্লাহ। তো বোঝা যায় যে হয়তো অনেক অনেক গিয়েছেন।
অনেক গিয়েছেন, অনেক।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। জি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই তো বললেন যে ব্যবসায়িক সূত্রে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার ঘরে আসা যাওয়া, আর কোনো উল্লেখযোগ্য যেই ঘটনা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার ঘরে গিয়েছেন?
এক তো আমরা এই ঘটনা থেকে জানতে পারলাম এবং আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিসের মাধ্যমে জানতে পারলাম যে এত পরিমাণে যাতায়াত ছিল যেটা আসলে সংখ্যা ছিল না, সংখ্যা বর্ণনা করা যাবে না।
জি, সকাল সন্ধ্যা বলা যায়। জি,
তবে আরো একটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে হিজরতের সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে গিয়েছিলেন এবং বিশেষভাবে এই কথাটির উল্লেখ করা হয়।
আল্লাহু আকবার।
এর প্রেক্ষাপটটা যদি আমরা একটু দেখি যে যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবীকে বললেন যে তোমরা হিজরত করে যাও, কেননা এখানে অত্যাচার এত পরিমাণে বেড়ে গিয়েছিল। তিনি যদিও তখনও পর্যন্ত
হিজরতের জন্য মনস্থির করেননি বা
করেননি এবং কিছুটা সুরক্ষিত ছিলেন বিভিন্ন কারণে, কিন্তু অন্যান্য সাহাবায়ে কেরাম যারা দরিদ্র ছিলেন তাদের উপর তো অত্যাচারের কোনো সীমা ছিল না।
জি
তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ দিলেন এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে এটাই হুকুম আসছে যেন হিজরত করে যান।
হুকুমও আসছে।
পরবর্তীতে হিজরতের কথা বলা হয় যে মদিনার দিকে চলে যাও। আর মদিনাকে এজন্যই বাছাই করা হয়, উলামায়ে কেরামগণ বলেন যে মদিনাটা হচ্ছে ওই জায়গায় যে দুইটা রেগিস্তানের মাঝখানে হচ্ছে একটা নাখালিস্তান, অর্থাৎ দুই মরুভূমির মাঝখানে হচ্ছে খেজুরের বন। অর্থাৎ এত পরিমাণে মদিনায় খেজুর গাছ ছিল যে খেজুরের বন বলা হচ্ছে এটাকে।
সুবহানাল্লাহ,
তো আর এই জন্যই এই জায়গাটাকে নির্ধারণ করা হয়েছে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে তুমি থেকে যাও, আমার মনে হচ্ছে যে আমাকে হয়তো আল্লাহ পাক আদেশ দিবেন হিজরত করার জন্য। যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা শুনলেন তখন আনন্দিত হয়ে গেলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাকে বলছেন থাকার জন্য, তো এর মধ্যে হিকমত অবশ্যই আছে।
সুবহানাল্লাহ,
তখন তিনি বললেন আপনি কি সত্যি এরকম আপনি ধারণা করছেন যে আল্লাহ পাক আপনাকে আদেশ দিবেন হিজরত করার জন্য? তখন বললেন হ্যাঁ, আল্লাহ পাক আদেশ দিবেন। তো এই কথা বলার পর চার মাস চলে যায় এবং এরই মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পেয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দুটি উট ছিল বা দুটি উট ক্রয় করে নিয়ে এসেছেন, তিনি সেগুলোকে প্রস্তুত করতে লাগলেন। আর সে প্রস্তুতিটা এরকম ছিল যে আগেই বললাম যে আবু বকর নামটাই হয়েছে এরকম যে তিনি এই বিষয়ে পারদর্শী ছিলেন, যে কোন সময় উটের সাথে এই পশুর সাথে কি করলে পরে এটা মানিয়ে নিতে পারবে সেই বিষয়গুলো সম্পর্কে তিনি পারদর্শী ছিলেন, জ্ঞান ছিল।
সুবহানাল্লাহ, জ্ঞান ছিল।
তো তিনি কি করলেন যে মরুভূমির এই দীর্ঘ পথ আমাদের পাড়ি দিতে হবে, তো উটের মাধ্যমে আমরা পাড়ি দিব, এই দীর্ঘটা সময় কিভাবে পরিচর্যা করলে পরে উটগুলো আমাদেরকে নিয়ে যেতে পারবে। তো তিনি কি করলেন, এগুলোর পরিচর্যার জন্য তিনি বাবলা গাছের পাতা খাওয়াতে শুরু করলেন। পরিচর্যা যে কখন সফরের ডাক আসে এর আগে আগে প্রস্তুতি নেওয়া। তো এর মাধ্যমে উলামায়ে কেরামগণ বলেন যে এটার মাধ্যমে উটগুলো মরুভূমিতে যাওয়ার জন্য উপযোগী হয়ে ওঠে এবং দীর্ঘ সময় সফর করতে পারে, মানুষ নিয়ে চলতে পারে। তো তিনি এভাবে চলতে লাগলেন চলতে লাগলেন। হঠাৎ একদিন আম্মাজান আয়েশা সিদ্দিকা তিনি বলেন যে আমরা বসে আছি আর এক ব্যক্তি ডাক দিয়ে বলল, হে আবু বকর, যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মুখ ঢেকে এদিকে আসছেন, তোমাদের এদিকে আসছেন। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরিয়ে আসেন। বেরিয়ে এসে বললেন, ইয়া Rasulullah, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতামাতা আপনার জন্য উৎসর্গ। এমন সময় আপনি আসছেন যে সময়টা সচরাচর আপনি আসেন না, তো কেন এসেছেন?
সুবহানাল্লাহ
নিশ্চয়ই বিশেষ কোনো কারণ আছে। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ভিতরে প্রবেশ করার অনুমতি চাইলেন। তখন সেখানে প্রবেশ করলেন। প্রবেশ করার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্য যারা আছে সবাইকে বলো চলে যেতে। তখন তিনি বললেন, অন্য কেউ তো নেই, এখানে শুধুমাত্র আপনার বিবাহিতা স্ত্রী আয়েশা তিনি আছেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ পাকের আদেশ এসেছে হিজরত করার জন্য।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া Rasulullah, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতামাতা আপনার প্রতি কুরবান, আমিও কি এর সাথে আছি, আমার কি ইজাজত এসেছে?
আল্লাহ
তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি আমার রফিক, তুমি আমার সাথী।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
আচ্ছা, এই হাদিসের মধ্যে আরো একটি বিষয় হচ্ছে যে সাহাবায়ে কেরামের কথা বলার ধরন কি ছিল, আশিক কিরকম ছিল, আশিক আকবরই কিরকম। বলে এই ছোট্ট একটি হাদিসের মধ্যে যে শব্দ তিনবার বলেন, ইয়া Rasulullah, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতামাতা আপনার জন্য কুরবান, উৎসর্গ আপনার জন্য।
আহা, আল্লাহু আকবার।
তিন তিনবার কথাটি বলেছেন যে নিজের জান প্রাণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য উৎসর্গ উৎসর্গ করে দিয়েছেন।
উৎসর্গ। সাহাবায়ে কিরামের বলার আন্দাজই এরকম ছিল, যদি কোনো কিছু আরজ করা থাকতো আগে এটা বলতো যে ইয়া Rasulullah, আপনার প্রতি আমার মা বাবা কুরবান।
আন্দাজ জি জি কুরবান, আপনার প্রতি আমার মা বাবা কুরবান। অতঃপর সফরের যে বিষয়টা রয়েছে, সফর হয়েছে।
জি
এমনকি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই যে ঘরের ব্যাপারে যদি একটু বলি, যে সেই ঘরটা কোথায় ছিল, সেই ঘরটা এখন তো আধুনিক যে যুগে বলে আর কি, বিভিন্ন জায়গা থেকে যেটা শুনতে পাই যে ক্লক টাওয়ার যেটা রয়েছে, আর পাশে হচ্ছে একটা হিলটন টাওয়ার।
জি জি জি,
তো হিলটন টাওয়ারটা বর্তমান যেখানে আছে সেখানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর ছিল। এমনকি হিলটন টাওয়ারের চতুর্থ তলায় নাকি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে একটি মসজিদও আছে সেখানে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
তো সেই ঘরেই মূলত এভাবে যাতায়াত হতো সেখানকার তখন যে অবস্থা ছিল। তো সফরও হয়ে গেল এবং আল্লাহ পাক তাকে যে বিশেষ মর্যাদা দিলেন, এই যে সেই গুহার সাথী হওয়ার যে বিষয়টা রয়েছে সে ব্যাপারে যদি একটু বলি, যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে বাহ্যিক পর্দা গ্রহণ করলেন, তখন খলিফা কে হবে এই নিয়ে একটি বিষয় দেখা দিল।
সুবহানাল্লাহ
তখন আনসার সাহাবায়ে কেরামগণ প্রস্তাব দিলেন, এদিকে মুহাজিরিন সাহাবায়ে কেরামগণ তারাও বলতে লাগলেন যে আসলে এরকম এরকম বিষয় রয়েছে। তখন প্রস্তাব এরকম দেওয়া হলো যে একজন আনসারদের মধ্য থেকে খলিফা হবে, একজন মুহাজিরিনদের মধ্য থেকে খলিফা হবে। তখন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়িয়ে গেলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে। তিনি বলেন যে এক মিয়ারের মধ্যে যেভাবে দুটি তলোয়ার থাকতে পারে না, অনুরূপভাবে একই সমাজের মধ্যে বা একই মুসলিম উম্মার দুজন খলিফা হতে পারে না। অতঃপর তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে এভাবে বলেন যে এই ব্যক্তির মধ্যে এরকম তিনটি বৈশিষ্ট্য আছে, আর এই তিনটি বৈশিষ্ট্য আর কারো মাঝে নেই।
তো বলে তিনটি বৈশিষ্ট্য কি?
সুবহানাল্লাহ,
তো তিনটি বৈশিষ্ট্য সেই একটি আয়াতের মধ্যে থেকে তিনি দলিল দেন। তিনি বলেন যে আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন সানিয়া সনাইনি ইদ হুমা ফিল গার, যে দুইজনের মধ্যে তিনি হচ্ছেন দ্বিতীয়জন।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
দুইজনের মধ্যে দ্বিতীয়জনকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সুবহানাল্লাহ,
বলতো আমাদের মধ্যে কার ব্যাপারে আল্লাহ পাক দ্বিতীয়জন বলেছেন? প্রথম জন তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয়জন কে? দ্বিতীয় তো আল্লাহ পাকের পক্ষ থেকে নির্ধারণ হয়ে গিয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর যে দ্বিতীয় ব্যক্তি সে কে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই তো কোরআনের আয়াত থেকে সাব্যস্ত, সানিয়া সনাইনি, দ্বিতীয় জনের দ্বিতীয় জন হচ্ছে আবু বকর সিদ্দিক।
সুবহানাল্লাহ,
তো গুহার মধ্যে যে সাথী হওয়ার যে বিষয়টা রয়েছে, এটা তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সঙ্গী হওয়ার বিষয়টি, এটা আবু বকর সিদ্দিক। আর কি আছে তোমাদের মধ্যে?
সুবহানাল্লাহ,
দ্বিতীয়ত তিনি বলেন যে ইদ ইয়াকুলু লিসাহিবিহি, এই আয়াতের মধ্যে পরবর্তীতে বলা হয়েছে যখন তিনি তার সঙ্গীকে বললেন, সাথীকে বললেন, তার সাহিবকে বললেন, কি বললেন?
সুবহানাল্লাহ, মা'না সাথে আছে।
ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ পাক আমাদের সাথে আছেন। এখানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আল্লাহ পাক কি শব্দ চয়ন করলেন?
সাহিব,
সাহিব। এখন তিনি বললেন আচ্ছা বলো তো, আমরা তো নিজেরা বলি আমরা হচ্ছি সাহাবি, সাহাবি হওয়ার মর্যাদা এই রয়েছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবি হওয়ার মর্যাদা এটা বলেছেন, আমরা এর জন্য গর্ববোধ করি, কিন্তু আদৌ কি আল্লাহ পাকের দরবারে আমি সাহাবি? আমি কি এটা জানি? আমাদের মধ্যে কি আছে এরকম যে বিষয়টা আমি জানি, কিন্তু আল্লাহ পাক যাকে সাহাবি বলেছেন,
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ,
আল্লাহ পাক তো কোরআনে পাকের মধ্যে তাকে সাহাবি বলেছেন।
সুবহানাল্লাহ,
সর্বশেষ বলেছেন ইন্নাল্লাহ মা'ানা, আল্লাহ পাক আমাদের সাথে আছেন। অর্থাৎ কাদের সাথে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু,
যার সাথে আল্লাহ পাক রয়েছেন তার ঊর্ধ্বে আমরা কিভাবে যেতে পারি? তো কার ব্যাপারে বলেছেন আল্লাহ পাক আমি তোমার সাথে আছি?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো এই যে মর্যাদাগুলো, এই মর্যাদাগুলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছিল। এবং তার মদিনার যে ঘরের ব্যাপারে রয়েছে সেখানেও একটা মর্যাদা রয়েছে। সেই ঘরটা কিরকম ছিল বলা হয়ে থাকে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মদিনা শরীফে দুটি ঘর ছিল, একটি পূর্ব দিকে, একটি পশ্চিম দিকে, আর একটি ঘর মসজিদে নববীর সাথে লাগানো ছিল, একদম মিলিত ছিল।
সুবহানাল্লাহ,
আর সেই ঘরটির বৈশিষ্ট্য এরকম ছিল, একটি দরজা তো সাধারণ যাতায়াতের জন্য ছিল, আরেকটি দরজা ছিল সরাসরি মসজিদে নববীতে প্রবেশ করার জন্য।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো সরাসরি মসজিদে নববীতে প্রবেশ করার জন্য যে ঘরটি ছিল এবং দরজাটি ছিল, সেই দরজার ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেছেন যে যত দরজা আছে, এরকম ছোট দরজা আছে, সকল দরজা বন্ধ হয়ে যাবে, শুধুমাত্র আবু বকরের এই ছোট দরজাটা বন্ধ হবে না। অর্থাৎ অনুমতি দেওয়া হতো বা আদেশ দেওয়া হতো অন্য যত দরজা আছে সব বন্ধ করে দাও, আবু বকরের দরজা বন্ধ করা যাবে না।
সুবহানাল্লাহ,
তার প্রতি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে ভালোবাসা এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার যে ভালোবাসা ছিল, কিরকম ভালোবাসা ছিল সেটা ইতিহাস সাক্ষী।
আল্লাহু আকবার। ইতিহাস সাক্ষী, বাস্তবিক ইতিহাস সাক্ষী। আর আমরাও আলোচনা শুনছি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার ঘরে আগমন। তো কেমন আগমন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। অনেকবার আগমন হয়েছে, এর মধ্যে উল্লেখযোগ্য কিছু বিষয় আমরা আলোচনা করার চেষ্টা করতে পেরেছি। দর্শকবৃন্দ, এভাবে আমরা যদি অনুষ্ঠান দেখতে থাকি আরও অনেকগুলো বিষয় আমরা জানতে পারবো। আর রবিউল আউয়াল মাসটাই হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এক একটা দিক তুলে ধরা, যেটা আমরা চেষ্টা করছি। ইনশাআল্লাহ তাআলা আগামী পর্ব চেষ্টা করব আরেকজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমরা আলোচনা করব, তার ঘরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন। আল্লাহ করিম আমরা যা কিছু শুনছি এ থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক। ইনশাআল্লাহ তাআলা আগামী পর্বে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের অন্যান্য অনুষ্ঠান দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।